গোল বেগুনের আশ্চর্য উপকারিতা ও পুষ্টিগুণ। বেগুনকে অনেকে গরিবের মাংস বলে থাকেন, কিন্তু আপনি জানেন কি, এই সাধারণ গোল বেগুনের ভেতরে লুকিয়ে আছে অসাধারণ স্বাস্থ্যসুষমা ও ঔষধি গুণ। গোল বেগুনের পুষ্টিগুণ নিউট্রিশনাল ভ্যালু। প্রতি এক শূন্য শূন্য গ্রাম গোল বেগুনে থাকে ক্যালরি প্রায় দুই পাঁচ ক্যালরি, পানি নয় দুই নয় তিন, কার্বোহাইড্রেট ছয় গ্রাম, ফাইবার আঁশ তিন গ্রাম, potassium, magnesium, calcium, iron, anthocyanin antioxidant বিশেষ করে বেগুনের খোসায় থাকে, ভিটামিন এ, খি, ব এক, পি ছয়, ফোলেট। গোল বেগুনের উপকারিতা। এক. হজমে সহায়তা করে। গোল বেগুনে থাকা আঁশ, ফাইবার হজম শক্তি বাড়ায়, কোষ্ঠকাঠিন্য দূর করে। দুই. ওজন নিয়ন্ত্রণে সাহায্য করে। কম ক্যালরি ও উচ্চ আঁশযুক্ত হওয়ায় এটি খেলে পেট ভরা থাকে, ফলে অতিরিক্ত খাওয়ার প্রবণতা কমে। তিন. হৃদরোগ প্রতিরোধে। বেগুনে থাকা পটাশিয়াম ও অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান হৃদযন্ত্র ভালো রাখে এবং রক্তচাপ নিয়ন্ত্রণে সহায়তা করে। চার. ডায়াবেটিস নিয়ন্ত্রণে। ফাইবার ও অ্যান্টিঅক্সিডেন্ট ডায়াবেটিস রোগীদের জন্য খুবই উপকারী, এটি রক্তে চিনির মাত্রা কমিয়ে রাখে। পাঁচ. ক্যান্সার প্রতিরোধে ভূমিকা রাখে। বেগুনে থাকা অ্যান্থোসায়ানিন ও ক্লোরোজেনিক অ্যাসিড নামক উপাদান কোষের অক্সিডেটিভ ক্ষতি কমিয়ে ক্যান্সার প্রতিরোধে সাহায্য করে। ছয়. ত্বক ও চুলের জন্য উপকারী। ভিটামিন ও অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ বেগুন ত্বকের উজ্জ্বলতা বাড়াতে এবং চুলের গোড়া মজবুত করতে সাহায্য করে। একটু নিজের ভাষায় ব্যাখ্যা। একটা গোল বেগুন দেখতে যতই সাধারণ লাগুক, এর গায়ের বেগুনি খোসাটার ভেতর লুকিয়ে আছে এক একটা স্বাস্থ্য সুরক্ষার ঢাল। আমরা অনেকেই ভাবি বেগুন তো গ্যাস তৈরি করে, কিন্তু জানেন কি, সঠিকভাবে রান্না করে খেলে বেগুন শরীরের দেহযন্ত্রগুলোকে এমনভাবে কাজ করায় যেন শরীরের ভেতরের পরিচ্ছন্নতা শুরু হয় একদম প্রাকৃতিক উপায়ে। প্রতিদিনের খাবারে যদি অল্প পরিমাণে হলেও গোল বেগুন রাখা যায়, তাহলে সেটি হতে পারে শরীরের জন্য এক প্রাকৃতিক ওষুধ।